দর্শক মণ্ডলী, আজকে মাছ নিয়েছি এবং সেই মাছটা এখানে কাটার জন্য এসেছি। আমার এখানে অনেক মানুষ রয়েছেন, আমাদের যারা বাজার করতে আসছেন সবাই। আমরা ছোট্ট একটা তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করি। যারা শ্রমজীবী মানুষ আছেন, গরিব দুঃখী মেহনতি শ্রমজীবী যারা মানুষ আছেন, দিনমজুর খেটে খাওয়া মানুষ, তাদের জন্য আমাদের ব্যাংকে অ্যাকাউন্ট খোলার সুব্যবস্থা রয়েছে, যেটা মেহনতি অ্যাকাউন্ট বলে। 100 টাকা দিয়ে আপনি সেই অ্যাকাউন্টটা খুলতে পারেন। এরকম যারা শ্রমজীবী মানুষ আছেন, বিভিন্ন হকার আছেন, যারা রাস্তায় দোকানপাট রয়েছে, একেবারে খেটে খাওয়া মানুষ, তারা চাইলে আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে 100 টাকা দিয়ে মেহনতি অ্যাকাউন্ট খুলতে পারেন। এবং এই অ্যাকাউন্টে আপনারা বিদেশ থেকে টাকা পাঠাতে পারবেন, রেমিটেন্স তুলতে পারবেন। এবং এই তথ্যটা আপনাদেরকে জানানোর জন্য আজকে আপনাদের সামনে আসা। সকলকে ধন্যবাদ।
আমাদের ভয়গুলো কেটে গেছে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকে। আমি এখন 2 মাসে টাকা দিচ্ছি 11,000। অন্যদেরকে দেওয়ার জন্য চেষ্টা করতে বলছি।
জি, আসসালামু আলাইকুম। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সকল গ্রাহকবৃন্দকে প্রথমে জানাই অনেক অনেক ধন্যবাদ, যারা আমাদের এই পরিস্থিতির মধ্যে আমাদের সাথে ছিলেন, এখনো আছেন। অনেক অনেক ধন্যবাদ। আপনারাও অনেক কষ্ট পেয়েছেন, আশা করি এই কষ্ট লাঘব হয়েছে। আর বিশেষ করে আমাদের যে ডিপিএস আপনারা যে কয়েক মাস দেননি বা বিভিন্ন কারণে দিতে পারেননি, তাদের জন্য সুখবর, এই ডিসেম্বর 2024-এর মধ্যে আপনারা এটা কমপ্লিট করবেন, কোনো ধরনের লেট ফি ছাড়াই।
মানে গত 3-4 মাস ধরে অনেকেই জমা দিতে পারেননি, তো তারা ডিসেম্বর 2024 পর্যন্ত এই সুযোগটা আছে।
3 মাস, জি জি জি, 24-এর মধ্যে, হ্যাঁ, সুযোগটা আছে।
মানে গত 3-4 মাস যারা জমা দিতে পারেননি তারা দিতে পারবেন জমা।
জি জি, কোনো প্রকারের ফাইন ছাড়া, লেট ফি ছাড়া।
সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসির পক্ষ থেকে। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই জানেন যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক আপনাদের সেবায় নিয়োজিত। আমরা চট্টগ্রাম ওয়াসা মানে পানির বিলটা আমরা নেওয়া শুরু করছি। স্বাভাবিকভাবে আমরা যখন ব্যাংকিং কার্যক্রমে ফিরে এসেছি, ঠিক তেমনিভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একজন সম্মানিত গ্রাহক, আমাদের আন্টি হয় তিনি আজকে পানির বিল জমা দিতে এসেছেন। আমরা যারা বাকি আমাদের সম্মানিত গ্রাহক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের পানির বিল, চট্টগ্রাম ওয়াসার বিলটা আমাদের ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক পিএলসিতে যে কোনো শাখায় আপনারা জমা দিতে পারবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।